আমরা তো লর পাকিস্তান করেছিলাম পাকিস্তান তো আমাদের রাষ্ট্র ছিল আমরা সেখান থেকে প্রোগ্রাম করে যদি আমরা পাকিস্তান থেকে বেরিয়ে আসতে পারি যদি আসি সে বলছে এটা এখন আমরা যদি শেখ হাসিনাকে পতনের জন্য যদি কেউ ছল করে থাকে কুটো কৌশল করে থাকে আগেরটা হয়েছে কিনা সেটা অন্য প্রশ্ন সে যদি করে থাকে তাহলে শেখ হাসিনার পতনটাকে তো আমি বৈধই বলছি

মুক্তিতারা সজাগ হন রুখে দাঁড়ান আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে সমস্ত রাজাকারা ঐক্যবদ্ধ হচ্ছে এই আন্দোলনের পুরোধা সবাই স্বাধীনতা বিরোধী আপনার সাবধান হন আপনার কেউ সাবধান হন নাই আমার দলকেও বলেছে সাবধান হন হন নাই আজকে তারা আসছে এটা এই দেশের জনগণ সজাগ বলে এক বছরের মধ্যে তারা ইস্ট পাকিস্তান বানাতে পারে নাই পাকিস্তান বানাতে পারে নাই এক বছর চলে গেছে তারা এখনো সেই চেষ্টা করে যাচ্ছে ইনশাল্লাহ তারা সফল হতে পারবে না এই বাংলাদেশ থাকবে এবং আমার দেশমাতা খালেদা জিয়া পহেলা জুলাইয়ের যে আহ্বানটা জানিয়েছেন তিনটা পয়েন্ট খেয়াল করে দেখেন উনি বলেছেন স্পষ্ট হ্যাঁ স্পষ্ট বলেছেন জুলাই বিপ্লবের আমাদের সামনে নতুন বাংলাদেশ করার সুযোগ সৃষ্টি হয়েছে সে নতুন বাংলাদেশ করা বাংলাদেশ করে নাই বাংলাদেশটাকে নতুন করে গড়তে পারে না তারপরে তিনি বলেছেন আমার দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কোন দেশের মন্ত্রী আমার সরকার কথা বলা আমার সার্বভৌমত্বের লক্ষণ এটা উনি স্পষ্ট করেছেন উনি কথা বলেছেন এই এই যুদ্ধে এই বিপ্লবে যারা আহত এবং নিহত হয়েছেন তাদের পূর্ণ পাশন এবং তাদের কম্পেনসেশন তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা নিতে বলেছেন এবং তিনি করবেন কাজে ওনার নির্দেশনা সুস্পষ্ট অনিশ্চিতার দিকে যাচ্ছে প্রচন্ড বেগে অনিশ্চিতার দিকে ধাবিত হচ্ছে আমরা আজকে সকালবেলা দেখলাম যে ইলিয়াস সাহেব আসিফ নজরুলের অফিস ঘেরাও করার জন্য আহ্বান জানিয়েছে কারণ এখানে শিক্ষা বোর্ডের কমিটিতে আলেম সমাজকে রাখা হয় নাই এনসিপি কাউকে রাখা হয় না এই জন্য তাকে ঘেরাও করতে বলা হয়েছে আসিফ নজরুল অফিসকে এই যদি চলে কথায় কথায় যদি বিদেশ থেকে কেউ ডাক দেয় বলে ঘেরাও করো দেশটা কোন দিকে যাচ্ছে আজকে দেখেন পরপর তিনটা থানার মধ্যে আক্রমণ হলো চট্টগ্রামের তারপরে হাতিবান্না আরেকটা হলো লালমাটে পাটগ্রামে আর হাতিবান্ধাতে গেরাও করলো আপনি আমরা আগে থেকে বলে আসছি আমরা পুলিশ চাই আমরা পুলিশ চাই যে পুলিশ তদন্ত করবে এবং তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং তারে আইনের কাছে সমর্দ করবে কিন্তু আমরা দেখেছি অতীতে পুলিশকে আমরা ব্যবহার করছি শাসনের অস্ত্র হিসাবে পুলিশকে তথাকথিত দায়িত্ব দেওয়ার চেষ্টা করছি আইন শৃঙ্খলা রক্ষা করা আইন শৃঙ্খলা রক্ষা করা তো অস্ত্র হয় না আইন শৃঙ্খলা রক্ষা হয় আইন এবং তার প্রয়োগ দিয়ে বিদেশ থেকে মব ক্রিয়েট করা মবে উৎসাহ দেওয়া যাদের কারণে এখন সরকার বিব্রতক অবস্থা আছে আবার সরকার তো তাদের পরামর্শগুলোই গ্রহণ করছে সমস্যাটি কোথায় তারা কি চায় সরকার কি চায় এটা আসলে সরকার আবার বললাম তো আমি কি করে বুঝবো তাদের মধ্যে কি সম্পর্ক এই সরকার এবং বিদেশি আমার বন্ধুরা যারা কথা বলছেন তারা হলো একে অপরের সম্পূরক তারা একজন আরেকজনের পিঠ চুট তারা সরকার যেটা করার দরকার সেটা তাদেরকে বলাচ্ছে এবং তারা যেটা সবাই করাতে চায় সেটা তারা সরকারকে বলছে আমরা জনমত তৈরি করে দিচ্ছি তোমরা সেটা করো এই যে চলতেছে এই চলার মধ্যে তো ব্যর্থতা হলো আমাদের রাজনীতিবিদদের শেষ করতে পারি নাই কারণ কথাটা অসম্ভব থাকলে কথাটা ভুল হবে পুলিশ সুশীল সমাজের একটা অত্যাবশ্যকীয় উপাদান একটা পুলিশ ছাড়া একটি রাষ্ট্র একটা সুরাষ্ট্র কল্পনা করা যায় না এটা সম্ভাবনা পুলিশ থাকতে হবে কিন্তু আজকে আমরা পুলিশকে যে জায়গায় নিয়ে যাচ্ছি বা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি সেখানে পুলিশকে তো আমরা শুধু নিষ্ক্রিয় নয় পুলিশকে আমরা রীতিমতো একটা বিলেন বানিয়ে ফেলেছি তারা আজকে সবারই প্রতিপক্ষ আপনি দেখেন আগামী নির্বাচন যদি করতে হয় এটা পুলিশিং লাগবে পুলিশ তো মোটা মূলত তদন্ত সংস্থা তারা তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং শনাক্ত করে তাকে আইনের হাতে সম্পর্ক করবে আইন যখন বিচার করবে সে বিচারের রায়টা পুলিশ কার্যকর করবে কিন্তু সেখানে আমরা দেখছি পুলিশকে রাজনৈতিক হাতের হিসাবে ব্যবহার করতেছি দেখেন আপনি সেখানে পুলিশের যাওয়া দরকার ছিল কি পুলিশ তো সেখানে যেহেতু একটি রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ আসছে সে রাজনৈতিক নেতাকে বললে হইতো ভাই আপনার লোকের এই কাজটা করতেছে আপনি দেখেন তো এখানে পুলিশিগিরি করা কি ছিল ওসি ওসিগিরি করা কিন্তু ছিল তদন্ত করবে ওসি ওসি তো দমন করবে না ওসি কে ওখানে গিয়ে বাধা দিতে কে বলছে কে ক্ষমতা দিয়েছে বাংলাদেশের সিআর বিসিতে কোথায় লেখা আছে পুলিশ কাউকে কোনো কাজ করতে বাধা দিতে পারবে কোথায় লেখা আছে আমার কথাটা হয়েছে থানার মধ্যে ওই লোকগুলা তাকে নিয়ে ঢুকলো কি করে থানার মধ্যে ঢুকলো কি করে ওই ছেলেগুলো ঢুকলো কেন ঢুকতে দিল কেন এখন আপনি যে কথাগুলো বলছেন সমস্যা তো ওইখানে পুলিশ তো ভয় আছে

থানাকে আপনি কেন অ্যারেস্ট করার মতো শব্দটা থানা ব্যবহার কেন করেন থানাকে অ্যারেস্ট করার ক্ষমতা কোথায় দেওয়া হয়েছে কেন মানুষের মধ্যে প্রত্যাশা কেন সরকার বলে গ্রেফতার করেন কেন তদন্ত ছাড়া গ্রেফতার কেমনে করবেন গ্রেফতার করতে হলে আদালতের নির্দেশ লাগবে বাংলাদেশে কাউকে বিনা বিচার আটক রাখার কোন বিধান নাই এখন তো বলবেন সংবিধান মানেন কিছু মানেন না সংবিধানে শপথ নেন আবার শপথ নেন না আমার আলী রিয়াজ বলেন আমরা সংবিধান ভঙ্গ করে এখানে আসছি প্রকাশ শেখ বলে বেড়ান তো উনি যদি সংবিধান ভঙ্গ করে যদি ওই অফিসে বসে থাকতে পারে গল্প করতে পারে চা খেতে পারে সরকারের রাষ্ট্রে চা খেতে পারে সংবিধান লঙ্ঘন করে তাহলে ওই ছেলেরা সংবিধান লঙ্ঘন করে আসতে পারবে কেন ওসির ধারে ধরতে পারবে না কেন কারণ এটা আইন তো নাই আইন তো নাই তাহলে তাহলে সেটার জন্য তো দায়ী কে এখন আপনি ধরেন সরকার কি করেছে এনবিআর কি করেছে এনবারের অফিসারদের সাথে যে বিট্রিয়ালটা করেছে কতগুলো দুর্নীতিবাজ ব্যবসায়ী দিকে নিয়ে এসে তাদের মধ্যে আপোষ করে দিয়ে আজকে অফিসে করে চাকরি যাচ্ছে এই যে বিশ্বাস সরকার করতেছে এগুলো করে কি সরকার পার পাবে শেষ পর্যন্ত আমি তো আজ প্রথমে বলেছি যে আমরা একটা অন্ধকারের দিকে যাচ্ছি এই যে বেআইনি কাজগুলা করা হচ্ছে তাহলে এর মাধ্যমে কি আগে সরকার গুম খুন করতো এখন আমরা নির্মাণ করেন আগে সরকার মানুষকে গুম করে মেরে ফেলতো খুন করে ফেলতো এখন আপনারা মব জাস্টিস করতেছেন তো তাহলে পার্থক্যটা যে যে অভ্যুত্থানটি অনুষ্ঠিত হলো সংগঠিত হলো যে আন্দোলন ক্রিয়েট করা হলো যার মাধ্যমে শেখ হাসিনার সরকার পতন হলো তাহলে এখনো যদি সেই আগের ধারায় চলে বরং আগে মব ভায়লেন্স ছিল না এর সঙ্গে যুক্ত হয়েছে মব ভায়লেন্স এবং সেটিকে জাস্টিফাই করার চেষ্টা চলছে সামাজিক যে কাজগুলো করেছে তার সামাজিক শাসিবাদ তার প্রতিক্রিয়া হিসেবে এটা সামাজিক ফ্যাসিবাদ কিন্তু এই ভায়োলেন্স গুলো কারা করছে বিএনপি একটি অংশ করছে আর সরাসরি জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য ছাত্র আন্দোলন নেতা করছে যারা অভ্যুত্থান ঘটিয়েছিল তাহলে মানুষের সঙ্গে কি প্রতারণা নয় এটা প্রতারণা কে করছে হাসিনার প্রতারণার জবাব আমাদের ডক্টর ইমুর দিচ্ছেন এনে বিএনপি না মানতেছে কেন এনসিপি না মানতেছেন কেন রাষ্ট্র তো নিয়ন্ত্রণ এনসিপি করে না রাষ্ট্র নিয়ন্ত্রণ বিএনপি করে না এটা দায় দেয় শেখ হাসিনার সমাবিষ্ট হয়েছে ডক্টর ইউনুস এই জব একটু ইউনুস দিবে ডক্টর ইউনুস আজকে দেশে অসংবাদিনী সরকার প্রতিষ্ঠা করেছেন সংবিধান বরকে লাভ করতেছেন বড় বড় গলায় বলতেছেন তার লোকেরা বলতেছে আমরা সংবিধান অমান্য করে আসছি তারা আইনকে অপব্রয়োগ করতেছে তারা যা খুশি তা করতেছে তিনি তার অফিসে ডাকায় নিয়ে আসেন ইলেকশন কমিশনের চিফকে উনি ডাকায় নিয়ে আসেন প্রধান বিচারপতিকে

আমি উত্তর দিচ্ছি এটা কেন হচ্ছে একমাত্র কারণ হলো একটি অবৈধ সরকার দেশে পরিচালনা করতেছে এই সরকারটা জোর করে বলতেছে তাদের জনগণের ম্যান্ডেট আছে এখানে জুলাই বিপ্লব হয়েছে শেখ হাসিনার পতনের জন্য জুলাই বিপ্লবের উদ্দেশ্য লক্ষ্য ছিল না আজ নতুন সরকার গঠন করার জুলাই বিপ্লব পাঁচই আগস্ট সরকার পতনের পরপরেই জুলাই বিপ্লব যারা করেছেন তাদের দায় দায়িত্ব শেষ হয়ে গেছে তাদের দায়িত্ব ছিল দায়িত্ব না তাদেরকে ক্ষমতা দেয় সরকার প্রতিষ্ঠা করার জন্য কিন্তু এই দেশের রাজনীতিবিদদের মানে কি বলবো অযোগ্যতা অদক্ষতা এবং অনভিজ্ঞতার কারণে তারা ওই একটা মিক্র সরকার না মার্শাল না বিপ্লবী না কোনো কিছু না সাংবিধানিক একটা সরকারের ফাঁদে তারা পা দিয়েছিলেন এই ভুলের খেসারত আজকে আমরা দিচ্ছি আজকে ডক্টর ইউনুসের সরকার আছে কেন্দ্রের সরকার আছে কিন্তু সেই কেন্দ্রের সরকারের কোন রকম নিয়ন্ত্রণ আমার দিতে নাই কিশোরগঞ্জে নাই আমার বাজিতপুরে নাই আমার বৈরবে নাই তার নিয়ন্ত্রণ তার ওই বিল্ডিং এর তার আট নম্বর হেয়ার রোডের এর বাসার চারপাশে ওই বাড়ির চারপাশে সেটাও তাও হান্ড্রেড ফোরটি ফোর জারি করে তার সে ক্ষমতা রাখাইতে হয় তার থেকে এক কিলোমিটার দূরে শাহাবাদ চত্বরে এই সরকারের কোনো কর্তৃত্ব নাই আর টাকা সরে অনেক অলিগলি তো নাই কিন্তু এই সরকারটা আমরা কেন মানেলাম এই সরকার যদি বিপ্লবী সরকার হতো তাহলে আজকে ইলিয়াজ গভীর অবস্থা হইতো না আজকে তো চট্টগ্রাম বন্ধ লিজ দেওয়ার প্রশ্ন আসতো না আজকে তো গ্রামীণ ট্যাক্স মাফ করার প্রশ্ন আসতো না আজকে তো উনি গ্রামীণের ট্যাক্স মাফ করাতে পারতেন না আজকে তো গ্রামীণ ম্যান পাওয়ার কোম্পানি উনি খুলতে পারতেন না আজকে উনি তো ওই করিডোর দেওয়ার কথা চিন্তা করতে পারতেন না কারণ বিপ্লবী সরকার এটা করতো না

বিবনু সরকারে যে আমি ফোন করেছি কি এ ইনস্ট্রাক্টর দড় বিবনু সরকারে সঙ্গে আমেরিকার সেই ওই কি বলে বন্দরniak তার কি কোন বক্তব্য বিবনু সরকারের তেজেন্দতা ত অন্য রকম সমস্যা কথা ছিল স্পেসিফিক কোশ্চেনে আসি আমি যেমন ডক্টর রহমান জামাতের আমি তিনি বলেছেন এই অবস্থায় যে এখন আবার কিশের নির্বাচন আপনি কি এটা কোনো ব্যাখ্যা দিবেন

এরকম একটা সিচুয়েশন তৈরি করা হবে এই ধরনের একটা প্রশ্ন করা হবে অনেকে অনেক আগে থেকে বলে আসছিলেন যে এই আনরেস্ট গুলো আমি অন্যদের মন্তব্য করছি আমি আপনি উত্তর দিবেন কিনা এটা একেবারে জি যে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করা হবে যাতে এই প্রশ্নগুলো অ্যারাইজ করা যায় যে এখন আবার কৃষি নির্বাচন ঠিক সেই প্রশ্নটা যেহেতু আগে যদি এই এই আলোচনাগুলো না হতো তাহলে আমরা ওই প্রশ্নটা তুলতাম না যেহেতু অনেক আগে থেকে অনেকে এই কথা বলে আসছেন যেটা প্রচন্ড আনরেস্ট সিচুয়েশন বাংলাদেশে তৈরি করা হবে ক্রমাগত ভাবে যার মধ্য থেকে নির্বাচন পেছনে একটা একটা টেন্ডেন্সি থাকে এবং এই প্রশ্নগুলো সামনে আনা যায় সেই প্রশ্নটি কি জামাতে ইসলামের আমির করেছেন এখন অনেকের প্রশ্ন আমি অন্যদের কথা আপনার সামনে রিপ্রেজেন্ট করছি যদি ভাবার জন্য তো আর কি বলে ওই হবে না এটা তো খুব সহজ সরল কথা আপনি কি মনে করেন আজকে বাংলাদেশের যদি একটা সুন্দর নির্বাচন হয় জামাত সরকার গঠন করতে পারবে অথচ আজকে জামাতের প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিসি জামাত জামাতের লোক বাংলাদেশ ব্যাংকের লোকের বিভিন্ন ব্যাংকে বিভিন্ন প্রতিষ্ঠানের জামাতের লোক ঢাকা বোর্ডে জামাতের লোক ইউনিভার্সিটি জামাতের লোক অনেক জায়গায় জামাতের লোক আপনি কি মনে করেন আগামী নির্বাচন যদি হয় যেভাবে হোক আর ডাইরেক্ট নির্বাচন হোক সেখানে জামাত হয়তো একটা বড় বিরোধী হতে পারে বড় বিরোধী হলে হতে পারলে কি ঢাকা ইউনিভার্সিটি বিসি কি জামাতের লোক হতে পারবে ওখানে ডিসি কি ডিসি কি ডিসি কি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসি কি তার হতে পারবে এসপি তার হতে পারবে পুলিশ অফিস হতে পারবে ঢাকার মেট্রোপলিটন কমিশনার কি যে হতে পারবে ওখানে কি ওই পুলিশের আইজিপি কি হতে পারবে কাজে জামাত তো ভালো অবস্থায় আছে নির্বাচন দরকার নাই তারা বিভিন্নভাবে তাল বাহানা করে নির্বাচন পিছিয়ে নিয়ে যাবে এখন যে প্রোটোকল যারা পাচ্ছে জামাতের নেতারা এটা কি সরকারের মন্ত্রীর চেয়ে কম পাচ্ছে কম সুযোগ সুবিধা তারা পাচ্ছে তাদের টিএডি এর হতো পাচ্ছে না টিএডি দরকার নাই তাদের এনআফ ফান্ড আছে কিন্তু এখানে তারা সবাই ঐক্যবদ্ধ বিএনপিকে ঠেকাও বিএনপিকে ঠেকানোর জন্য তারা রাজনীতি করছে এবং ডক্টর ইউনিউস নির্বাচন দিবে না এটা আমরা প্রথম দিকেই পড়ে আসছি কিন্তু আপনারাই বিভিন্নভাবে বলে বলে এক পর্যন্ত আসছেন নির্বাচন হবে আইজক কাইলেও হবে আমরা প্রথম দিনে বলছি ডক্টর ইউনিউস নির্বাচন দিবে না দেওয়ার কোনো দায় দায়িত্ব তার নাই সে নির্বাচন দিতে আসে আমি সরি আমি আপনাকে থামিয়ে দিচ্ছি সময় একেবারে কম আমাদের ফিক্স টাইমের মধ্যে শেষ করব এককেবার স্পেসিফিক কোশ্চেন যদি না দায় তার পরবর্তী বাংলাদেশের চেহারাটা কি একটু যে সংক্ষেপে বলেন যদি তাহলে যদি না দেয় আমি প্রথমেই বলেছি আপনাকে বাংলাদেশ একটা অন্ধকারের দিকে যাচ্ছে এখান থেকে পরিত্রানের দিকে যাব এখন যদি না দেয় তাহলে আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই আগামীতে বিপ্লব হবে না আগামীতে হবে গৃহযুদ্ধ এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে পাঁচই আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে পাঁচই আগস্টের পরে দেখবেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গার থেকে আজান দিবে আওয়ামী লীগ পাঁচই আগস্টের পরে আওয়াজ দিবে আজান দিবে মাথা তুলে দাঁড়াবে আওয়ামী লীগ সে প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত আওয়ামী লীগ এখন আর বসে বসে মনে হয় মার খাবে না আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ কাজে মুক্তিযুদ্ধে রক্ষা করার জন্যই আওয়ামী আবার ফিরে আসতে হবে এবং ফিরে আসার মতো শক্তি তার আছে তার পিছনে আমেরিকা আছে তার পিছনে ভারত আছে তার পিছনে পশ্চিমা বিশ্ব আছে যদি দেখে আমেরিকা নাকি থাকবে কোন কারণে থাকবে সে হলো সে হলো তো এখানে যদি তার পক্ষে থাকতো তাহলে কি তার ফরেন ফোন করে ধমকাইতো তো জানি না আমি তো জানি আমি তো জানি আমি তো জানি অস্বীকার করে কোন ধমকায় নাই

টেলিফোন করে যদি গালাহালি করেন নাই তাহলে একটু নিজের ওই বন্ধু টেলিফোন করে যদি গালাআলি করেন নাই তাহলে এদের প্রমাণ কি আপনি ধরলেন কেন টেলিফোন আপনি তার উঠালেন কেন যদি ব্যক্তিগত হয়ে থাকে তাহলে আমাদের জানালেন কেন আর যদি সরকারি হয়ে থাকে তাহলে আপনি কি কথা হয়েছে আপনি জানাচ্ছেন না কেন আমাদেরকে কেন জানাচ্ছেন না জানাচ্ছেন না এই জন্য আপনাকে অপমানজনক কথা বলেছে আপনাকে ইনসাল্ভ করেছে আপনাকে যে আমরা বাংলা ভাষায় বলে অকথ্য ভাষায় গালাগাল করেছে এই জন্য আপনি আমাদেরকে জানাচ্ছেন না এটাই তো তথ্য প্রমাণ এর বিকল্পটা আপনি বলেন আমি তো বলছি আমি তো প্রকাশ করলাম যে এর ছাড়া কি আমি তো আপনার তথ্য প্রমাণ দিলাম কিন্তু আমরা তিন মিনিটের মধ্যে শেষ করব ছোট করে আপনার কাছে একটু আনসারটি পেতে চাই আপনি যে সবচেয়ে স্পর্শকাতর বিষয়টি কথা বললেন আমাদের অস্তিত্বের জায়গা থেকে যে এই সরকার মুক্তিযুদ্ধকে বিতর্কিত করতে চাইছে ইতিহাস গান করে চাইছে এবং আবারও সরকারের তথ্য এবং সম্প্রচার উপদেশটা শুক্রবার একটি একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এই আন্দোলনের উদ্দেশ্য সম্পর্কে তিনি ক্লিয়ার করেছেন এবং আবারও এই আন্দোলনকে চব্বিশ আন্দোলনকে তিনি একাত্তরের সঙ্গে মেলানোর ধৃষ্টতা দেখিয়েছেন আমার প্রশ্ন হচ্ছে একাত্তরে তো আমরা স্বাধীন একটা ভূখণ্ড পেয়েছি তারা ম্যাটিকুল ডিজাইন তো ছিল না স্বত মানুষের অংশগ্রহণ ছিল একাত্তরে

একই ভাবে এসে চব্বিশে আন্দোলন তারা করেছে চব্বিশে পাঁচে আগস্টের পরে তাদের মেটিকুলাস প্রোগ্রাম কি সেটা আমরা জানতে চাই আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বা পাকিস্তান থেকে প্রত্যাবর্তন করার পরে ওনারা কোন মেটিকুলাস প্রোগ্রাম ছিল না উনি তখন মৌলানা ভাসানির সঙ্গেও ছিলেন না শীদুল আলম খানের সঙ্গেও ছিলেন না আলাদা হয়ে গেছেন তার পরবর্তীতে ওনার যে প্রোগ্রাম সেই মেটিকুলাস প্রোগ্রাম জনগণ মানে নাই ওনার বাকশাল মানে নাই ওনার অনেক কর্মসূচিকে মানে নাই যার ফলে ওনার করুণ পরিণত হয়েছে আজকে যদি মাহফুজ আল আমরা যদি একটা মেটিকুলাস প্রোগ্রাম করে হাসিনাকে পতন করা থাকে আমি তার জন্য তাকে পূর্ণ অভিনন্দন জানাই তারা সফল আমার কথা হচ্ছে এটা একটা সরকারের পতন আর ওটা একটা স্বাধীন ভূখণ্ডের জন্য যদি আপনার ম্যাটিকুলাস ডিজাইন থেকেও থাকে আপনারা সেটা একটা স্বাধীন ভূখণ্ড উপহার দিয়ে না না সেটা তো মেটিকুলাস প্রোগ্রাম করে করেছে সে সফল হয়েছে সে তো অস্বীকার করে নাই মা তো অস্বীকার করে মাহবুব বলছে মেটিকুলাস প্রোগ্রাম করে যদি একটা রাষ্ট্রকে পরিবর্তন করা যায় আমরা তো লড়কে ল্যাঙ্গে পাকিস্তান করেছিলাম পাকিস্তান তো আমাদের রাষ্ট্র ছিল আমরা সেখান থেকে মেটিকুলাস প্রোগ্রাম করে যদি আমরা পাকিস্তান থেকে বেরিয়ে আসতে পারি যদি আসি সে বলছে হচ্ছে এখন আমরা যদি শেখ হাসিনাকে পতনের জন্য যদি কেউ ছল চাতুরি করে থাকে তাহলে নব্বই গণপত্যের সাথে দেওয়া যেতে পারতো বা অন্য কোনো আন্দোলন কেন কোথায় কোথায় একাত্তর আনা কেন কোথায় কোথায় সবসময় রিপ্লেস করা চব্বিশ কে এই কথাটা তো আপনি আজকে বলে নাই আমরা তো জুলাই মাসেই বলেছিলাম মুক্তিযুদ্ধদেরকে আহ্বান জানিয়েছিলাম কত জুলাই মাসে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে আমার বক্তব্য আছে দেখেন মা জানিয়েছিলাম মুক্তিযুদ্ধারা সজাগ হন রুখে দাঁড়ান আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে সমস্ত রাজাকাররা ঐক্যবদ্ধ হচ্ছে এই আন্দোলনের পুরোধা সবাই স্বাধীনতা বিরোধী আপনার সাবধান হন আপনার কেউ সাবধান হন নাই আমার দলকেও বলেছে সাবধান হন হন নাই আজকে তারা আসছে এটা এই দেশের জনগণ সজাগ বলে এক বছরের মধ্যে তারা ইস্ট পাকিস্তান বানাতে পারে নাই পাকিস্তান বানাতে পারে নাই এক বছর চলে গেছে তারা এখনো সেই চেষ্টা করে যাচ্ছে ইনশাল্লাহ তারা সফল হতে পারবে না এবং আমার দশমাতা খালেদা জিয়া পহেলা জুলাই যে আহ্বানটা জানিয়েছেন তিনটা পয়েন্ট খেয়াল করে দেখেন তিনি বলেছেন স্পষ্ট হ্যাঁ স্পষ্ট বলেছেন জুলাই বিপ্লবের আমাদের সামনে নতুন বাংলাদেশ করার সুযোগ সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ করা বাংলাদেশ করা নাই বাংলাদেশটাকে নতুন করে করতে পারে না তারপরে তিনি বলেছেন আমার দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কোন দেশের পররাষ্ট্রমন্ত্রী আমার সরকার প্রদেশের কথা বলা আমার সার্বভৌমত্বের লক্ষণ এটা উনি স্পষ্ট করেছেন আরেকটি উনি কথা বলেছেন এক এই চব্বিশের এই যুদ্ধে এই বিপ্লবে যারা আহত এবং নিহত হয়েছেন তাদের পূর্ণ ভাষণ এবং তাদের কম্পেনসেশন তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা নিতে বলেছেন এবং তিনি করবেন তাই ওনার নির্দেশনা